আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখতে পাবেন চন্দ্রমহল ইকোপার্ক, যে পার্কটি দেখতে অসম্ভব সুন্দর। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চন্দ্রমহল ইকোপার্ক প্রতিদিন সকাল সাতটা থেকে রাত ছয়টা তিরিশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। পার্কের প্রবেশের জন্য জনপ্রতি সত্তর টাকা টিকিট সংগ্রহ করতে হয়। চন্দ্রমহল ইকোপার্ক বাগেরহাট জেলার সদরের খুলনা মংলা মহাসড়কের পাশে রঞ্জিতপুর গ্রামে অবস্থিত। একটি ইকো পার্ক ও পিকনিক স্পট রয়েছে। ইকো পার্কে তাজমহলের আদলে তৈরি একটি ভবন রয়েছে, যার নাম চন্দ্রমহল। দুই হাজার দুই সালে সেলিম হুদা প্রায় তিনশো একর জায়গা জুড়ে এই ইকো পার্কটি তৈরি করেন তার স্ত্রী নাসিমা হুদা চন্দ্রার নাম অনুসারে চন্দ্রমহল নামকরণ করেন। চন্দ্রমহল ইকো পার্কের আগত দর্শনার্থীরা চন্দ্রমহলের সৌন্দর্য দেখে বিমোহিত হন। ভুবনে সোনালি রঙের সূর্যের আলো প্রতিফলিত হয়ে অদ্ভুত আবহাওয়া তৈরি করে। চন্দ্রমহল চারদিক থেকে পানি দ্বারা বেষ্টিত, তাই মূল ভবনে যেতে হলে পানির নিচ দিয়ে তৈরি টানেলে যেতে হয়। দর্শনার্থীদের বিনোদনের জন্য চন্দ্রমহলে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন রাখা আছে। দেশি বিদেশি মুদ্রা, ডাক টিকিট, যুদ্ধের অস্ত্র, প্রাচীন ঘড়ি, অলংকার, ধর্মীয় পুরাকীর্তি, পাথরের আসবাবপত্র, বিরল পাণ্ডুলিপি, বিভিন্ন মৃৎশিল্পের নিদর্শন ইত্যাদি সহ বিভিন্ন নিদর্শন স্থানে পেয়েছে চন্দ্রমহল ইকো পার্কে। আগত দর্শনার্থীদের জন্য চন্দ্রমহল ইকো পার্কে নির্মাণ করা হয়েছে নানান রকম ভাস্কর্য, বাঁশের তৈরি ঘর, পানসি নৌকা, রাজাকারের প্রতীকী ফাঁসি মঞ্চ, কৃত্রিম রেল লাইন, রেস্টুরেন্ট এবং পিকনিক স্পট। পিকনিক আয়োজনের সুবিধার্থে এখানে সকল ব্যবস্থা রাখা হয়েছে। আর চন্দ্রমহল ইকো পার্কের মিনি চিড়িয়াখানা আছে বানর, বনবিড়াল, হরিণ, তিতি পাখি, তুর্কি মুরগি, সাদা ময়ূর, বক, কুকুর, ঈগল, সাদা ঘুঘু, হাঁস পাখি, পেঁচা, বেজি কবুতর, কয়েল, কুমির সহ নানান প্রজাতির পশু পাখি। যারা দূর দূরান্ত থেকে এই পার্কে আসতে চান তারা কিভাবে যাবেন? ঢাকা সায়দাবাদ বাস টার্মিনাল থেকে প্রতিদিন সকাল ছয়টা থেকে দশটা এবং সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত মেঘনা, বনফুল, ফাল্গুনী আর পর্যটক, বলেশ্বর, হামিম ও দোলা পরিবহনের বেশ কিছু বাস ছেড়ে যায়। গাবতলী বাস টার্মিনাল থেকে সোহাগ, সাকুরা, হানিফ ও ঈগল পরিবহনের গাড়ি ছাড়ে। এই বাসগুলোতে জনপ্রতি ছয়শো পঞ্চাশ থেকে আটশো টাকা ভাড়া লাগে। বাসে ভ্রমণ করলে চন্দ্রমহলের কথা বললেই রঞ্জিতপুর গ্রামে কাছে নামতে পারবেন। আর ট্রেনে ভ্রমণ করতে চাইলে আন্তনগর ট্রেন সুন্দরবন এক্সপ্রেসে খুলনা নেমে বাসে চড়ে বাগেরহাট যেতে পারবেন। খুলনা রূপসা থেকে বাগেরহাট যেতে মাত্র চল্লিশ মিনিট সময় লাগে। এছাড়া বাগেরহাট শহর থেকে ব্যাটারি চালিত ইজি বাইক ও সিএনজিতে চড়ে খুলনা মংলা মহাসড়কের পাশে অবস্থিত চন্দ্রমহল ইকো পার্কে যাওয়া যায়। প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে এই চন্দ্রমহল ইকো পার্কে ঘুরতে আসে। তো আপনারা দূর দূরান্ত থেকে ঘুরতে আসতে পারেন, ভালো লাগবে। তো আমরাও ঘুরতে আসছিলাম চন্দ্রমহল ইকোপার্ক দেখার উদ্দেশ্যে মাদারীপুর থেকে। তো পার্কটির ভিতরে আসার পরে দেখতে পেলাম যে তাজমহলের আদলে তৈরি যে চন্দ্রমহলটা দেখতে অসম্ভব সুন্দর। তার পাশে রয়েছে বিশাল লেক, আর লেকের চারপাশে রয়েছে বাগান, যা দেখতে অসম্ভব সুন্দর ছিল। আর এই পার্কের ভিতরে মাটির তৈরি মূর্তি দিয়ে শৈশবের কিছু স্মৃতি বানানো হয়েছে, যা দেখার পরে যে প্রাচীন কিছু হিস্টোরি মনে পড়ে গেল। চন্দ্রমহল ইকো পার্কে বাচ্চাদের জন্য অনেক খেলার রাইড রয়েছে, তো আপনাদের বাচ্চাদের নিয়ে আসলে খুবই আনন্দিত হবে। আর চন্দ্রমহল যেই মহলটি, এই মহলটির চারপাশে হচ্ছে পানি, তাই চন্দ্রমহলে প্রবেশ করার জন্য বানানো হয়েছে ট্যানেল। এই ট্যানেল দিয়ে প্রবেশ করে চন্দ্রমহলে যেতে হয়। আর চন্দ্রমহল হচ্ছে নিচতলা দর্শনার্থীদের জন্য প্রযোজ্য। যে জায়গাটি দেখতেছেন এটা হচ্ছে চন্দ্রমহল ইকো পার্কের ভিতরেই আরও বড় এরিয়া বানানো হচ্ছে মানুষের বিনোদনের জন্য। আর লেক হবে প্রায় কয়েকটা, আর লেকের চতুর্পাশে রয়েছে নারকেল গাছ, সুপারি গাছ, যা দেখতে অসম্ভব সুন্দর। আর আমরা এমনিতে জানি যে বাগেরহাট মানেই প্রাকৃতিক সৌন্দর্যের কোনোভাবে কমতি নেই। এই দিকটাতে রয়েছে বাচ্চাদের জন্য অনেক খেলার রাইড। আর চন্দ্রমহলের অপর পাশে রয়েছে বাঁশের দিয়ে তৈরি একটি ব্রিজ, যেটা দিয়ে চন্দ্রমহলে প্রবেশ করা যায়। তো আমরা যেই টাইমে আসছি এই টাইমটাতে পার্কে খুব লোক কম থাকে, তো তারপরে পার্কটা ঘুরে খুব ভালো লাগলো। আপনারাও আসতে পারেন। তো সকলেই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।